নিয়ে বেশ ভালো একটা কথাবার্তা চলছে, মধ্যে দিয়ে কিন্তু ভারত নিয়েও আমাদের কথাবার্তা একটু বেশি চলছে। তো সেই জায়গা থেকে সেভেন সিস্টার্স একটা উল্লেখযোগ্য টপিক। ওকে, সেভেন সিস্টার্স উল্লেখযোগ্য টপিক এবং সেভেন সিস্টার্স একটা আলোচিত টপিক এবং সেভেন সিস্টার্স রিলেটেড কোশ্চেন চবি ইউনিটের আগেও আসছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে ভূরাজনীতিক বিষয়গুলো থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে। চট্টগ্রাম যদিও একটা গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক কেন্দ্র, মানে ভূরাজনৈতিক একটা অবস্থান, সো এই জায়গা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভূরাজনীতি নিয়ে প্রশ্ন আসে। সেভেন সিস্টার্স কি আপনারা সবাই জানেন? এটা কি অ্যান্সার দিতে পারবেন কেউ? এটা অ্যান্সার দিতে পারবেন? একেবারে দেখেন এটা কমন কোয়েশ্চেন, মানে একেবারে সিম্পল একটা কোয়েশ্চেন, এইটাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে। সো এইটা কি খুবই আহামরি কঠিন কোশ্চেন? একেবারেই বেশি একটা কোশ্চেন। কিন্তু আপনারা কি পারেন যারা যারা আছেন এখানে যে সেভেন সিস্টার্স কি সাত বোন, সাতটি নদী, সার্কভুক্ত একটি দেশ, নাকি ভারতের সাতটি অঙ্গরাজ্য? সেভেন সিস্টার্স হচ্ছে ভারতের সাতটি অঙ্গরাজ্য। এবং আমরা জানি যে এই ভারতের সাতটা অঙ্গরাজ্য ভাই কোন দিকে অবস্থিত? ভারতের এই সাতটা অঙ্গরাজ্য হচ্ছে উত্তর পূর্ব ভারতে অবস্থিত, উত্তর পূর্ব ভারতে অবস্থিত। এই সাতটা রাজ্য হচ্ছে ভারতের উত্তর পূর্ব অংশে অবস্থিত। ওকে, তো উত্তর পূর্ব অংশে অবস্থিত এই সাতটা রাজ্য কবে থেকে মূলত স্বাধীনতা চায়? এরা স্বাধীনতা চায় 1971 সাল থেকে। 1971 সাল থেকে এরা স্বাধীনতা চায়। 1971 সাল থেকে এরা কি চায়? স্বাধীনতা চায়। কেন চায় বলেন তো? কারণ আপনারা দেখছেন যে বাংলাদেশে যখন 2024 সালের গণ অভ্যুত্থান হইলো, মানে শিক্ষার্থীদের অভ্যুত্থান সংগঠিত হইলো, যাকে আমরা জুলাই অভ্যুত্থান বা জুলাই রেভলিউশন নামে চিনি। এই রেভলিউশন হওয়ার পরে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ না, মানে আমাদের খুব কাছের দেশ পাকিস্তানে কিন্তু অভ্যুত্থান শুরু হয়ে যায়। তার মানে কি, অভ্যুত্থান ছোঁয়াচে। যখন আরব বসন্ত শুরু হয় তিউনিসিয়া 2010 সালে, এরপর কিন্তু আরবের ম্যাক্সিমাম দেশের মধ্যে অভ্যুত্থান শুরু হয় এবং পর পর বেশ কয়েকটা কি হয় আপনার স্বৈরতন্ত্রের পতন ঘটে। তো এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান জিনিসটা হচ্ছে ছোঁয়াচে, অর্থাৎ এক দেশে হইলে পাশে আরেকটা দেশ এটা থেকে ইনফেক্টেড হয়, ওরাও চায় যে আমরা অভ্যুত্থান করি। যখন বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধ হয়, আমাদের দেখা দেখি ওই উত্তর পূর্ব ভারতের সাতটা রাজ্যের মানুষও চিন্তা বুঝতে পারে যে ওরা যেরকম ভাবে স্বাধীনতা নিয়ে নিছে, আমরাও চাইলে ঠিক সেভাবে আন্দোলন করে স্বাধীনতা নিতে পারবো। কিন্তু তারা এখন পর্যন্ত ওই স্বাধীনতা অর্জন করতে পারে না যেটা বাংলাদেশ পারছিল। কেন এরা আন্দোলন করতেছে? কারণ এরা আন্দোলন করতেছে এই জন্যই যে ভারতের যে মূল ভারত, অর্থাৎ এই যে মূল ভারতের ধরেন এটা একটা মানচিত্র, এই মূল ভারতের কেন্দ্র সরকার হচ্ছে দিল্লিতে, এটা হচ্ছে দিল্লি, দিল্লি। এবং দিল্লি সরকার পুরো দেশ যেভাবে শাসন করতে পারে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যগুলা একটু মানে দুর্গম এরিয়াতে পড়ছে। কেন? কারণ মধ্যে এই জায়গা হচ্ছে বাংলাদেশ, এটা কিন্তু বাংলাদেশ, এই জায়গা হচ্ছে বাংলাদেশ। ওকে, এখন দেখেন বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে একটা ছোট জায়গা পাইছে, এই পাশে হচ্ছে নেপাল, এই পাশে কি ভাই নেপাল। এখন ভারতের দিল্লি সরকার সহজে এখানে যাইতে পারে, এখানে আসতে পারে, এখানে যেতে পারে, অর্থাৎ তার কার্যক্রম মূল অংশের মধ্যে ছড়িয়ে দিতে পারে সহজে। কিন্তু এই যে এখানে যে সাতটা রাজ্য অবস্থিত, এই সাতটা রাজ্যকে একমাত্র রিচ করার জন্য তার এই চিকন রাস্তাটা ব্যবহার করতে হয়।
কিন্তু এই চিকন রাস্তাটা এতটাই দুর্গম, এখানে পাহাড় পর্বত ঘেরা, গিরিখাত আছে, পাশাপাশি এই জায়গায় আবার কি হয়, বরফ পড়ে বছরের বেশিরভাগ সময়, ঠিক আছে? আপনারা নাম শুনছেন যে সিকিম, দার্জিলিং, এই জায়গাগুলো এই জায়গা দিয়ে পড়ছে, ঠিক আছে? একে দুর্গম, সেকেন্ড হচ্ছে বরফ পড়ে। শীতকালের যে 3-4 মাস 5 মাস সময়, এই 5 মাস এই যে অংশটা, এই অংশটা পুরো সেন্ট্রাল থেকে একদম ডিসকানেক্টেড হয়ে যায়। তখন ওই 7টা রাজ্যের মানুষ ওই 5টা মাস তারা নিজের উপর নির্ভর করে বেঁচে থাকে, কেন্দ্রীয় সরকারের কোনো সহায়তা তারা পায় না। এই যে কেন্দ্রীয় সরকারের সহায়তা তারা পাচ্ছে না, এজন্যই তারা বলে যে আমরা যদি ডিসকানেক্টেডই থাকি বছরের 5 মাস, তাহলে তোমাদের আমাদের দরকার কি, তাহলে আমরা আলাদাই হয়ে যাই। এই জন্য তারা কি চায়, তারা স্বাধীনতা চায়। এই যে চিপা রাস্তাটা, এই চিপা রাস্তাটাকে বলা হয় Siliguri corridor. Siliguri corridor, Siliguri corridor. তার মানে সেভেন সিস্টার্সকে ভারতের কেন্দ্রীয় অংশের সাথে কানেক্টেড করে কোন জায়গায়? শিলিগুড়ি করিডোর। এবং এই শিলিগুড়ি করিডোরকে অপর যে নামে ডাকা হয় সেটা হচ্ছে চিকেন নেক। যদিও এই জিনিসটা দেখতে অনেক চিকন, এই জন্য চিকন দেখে এটা মুরগির গলার সাথে তুলনা করা হয়েছে, এই জন্য এটাকে বলা হয় চিকেন নেক। কথা ক্লিয়ার? তার মানে আমরা জানতে পারলাম যে ভারতের 7টা রাজ্য, এই 7টা রাজ্য হচ্ছে সেভেন সিস্টার্স নামে পরিচিত, যারা 1971 সাল থেকে মূলত স্বাধীনতা চায়। আর এদের নাম আমরা সবাই জানি, ঠিক আছে, যে আমেনা অমিত্রিম, এটা তো আমরা সবাই জানি মোটামুটি, ঠিক আছে? আমেনা অমিত্রিম, আমেনা অমিত্রিম কি? আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, এই 7টা হচ্ছে ভারতের সেভেন সিস্টার্স, 7 বোন। ক্লিয়ার? এবং আমি একটা কথা আমার অফলাইন স্টুডেন্টদেরকে বলছিলাম যে সেভেন সিস্টার্সই কেন বলা হইলো, সেভেন ব্রাদার্স কেন বলা হইলো না? কারণ বাঙালি সমাজে মেয়েরা কিন্তু মোটামুটি একটু অবহেলিত ছিল, ঠিক আছে? যদি এখন না, এখন তারা বেশ পরিমাণে হেলিত, আগে অবহেলিত ছিল। তো এই যে অবহেলার শিকার, এই জন্য মেয়েদের নাম দিয়ে এদেরকে তুলনা করেছে, কারণ এরাও অবহেলার শিকার। ওকে, সেভেন সিস্টার্স, ক্লিয়ার? এরপরের আমরা একটা মডেল কোশ্চেন দেখি। সম্প্রতি কোন দেশ গোল্ডেন ভিসা কর্মসূচি বাতিল করেছে? দেখেন এই যে গোল্ডেন ভিসা কর্মসূচি, এটা কিন্তু একবার আসা কোশ্চেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে। ওকে, তার মানে আমরা বুঝতে পারতেছি যে সাম্প্রতিক থেকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে। আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হচ্ছে, ভাইয়া রিসেন্ট থেকে কি প্রশ্ন আসে কিনা, রিসেন্ট পড়তে হবে কিনা? আচ্ছা, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত রিসেন্টটা খুবই টপ নচ লেভেলে থাকে। আপনারা সবাই এটাকে খুবই গড়িমসি করেন, মানে প্রণাম করেন যে হচ্ছে না ওকে ফাইন, রিসেন্ট পড়তে হবে, রিসেন্ট থেকে প্রশ্ন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রিসেন্ট থেকে 10টা 8টা 7টা প্রশ্ন আসবে, এবং এটা আসেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ হয়ে যাওয়ার পর আপনাদের মনে হয় যে কিরে ভাই, রিসেন্ট কি এখন পড়তে হবে কিনা, অন্যান্য বিশ্ববিদ্যালয় কি রিসেন্ট দেয় কিনা? মনে রাখবেন রিসেন্ট আপনি পাবেন, আপনি চট্টগ্রাম রিসেন্ট পাবেন, আপনি গুচ্ছের মধ্যে রিসেন্ট পাবেন, ঠিক আছে? গুচ্ছের মধ্যে সাধারণ জ্ঞান থাকবে 4টা, এর মধ্যে রিসেন্ট দেখবেন 2টা থাকে। তো আপনাকে রিসেন্ট পড়ে যেতে হবে, সাম্প্রতিক পড়ে যেতে হবে। সাম্প্রতিক কোনো শেষ নাই ভাই। কি সাম্প্রতিক পড়বেন? আপনারা অলরেডি ঢাবির সাম্প্রতিক তো পড়ে রাখছে ঢাবির আগে, গত 2-3 মাসে 4 মাসের সাম্প্রতিক। এর সাথে এখন যে কাহিনীগুলো ঘটতেছে নতুন নতুন গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এগুলো হচ্ছে আপনারা কি করবেন, আপনারা পড়ে রাখবেন। যেমন এই যে অ্যান্তনিও গুতেরেসে বাংলাদেশে চলে আসলেন, ঠিক আছে? সো এই অ্যান্তনিও গুতেরেসে বাংলাদেশে আসলেন, উনি জাতিসংঘের একজন মহাসচিব। তো উনি বাংলাদেশে আসছেন, নবম মহাসচিব বাংলাদেশে ভ্রমণ করছে। প্রশ্ন চলে আসতে পারে যে কত সালে প্রথম জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে ভ্রমণ করেন? 1973 সালে কুর্ট ওয়াইল্ডহেম। ইনি হচ্ছে সবার প্রথম কুর্ট ওয়াইল্ডহেম বাংলাদেশ সফর করেন জাতিসংঘের মহাসচিব হিসেবে 1973 সালে। তাহলে প্রশ্ন কি চলে আসতে পারে না, যদি কুর্ট ওয়াইল্ডহেমের নাম আসে, 1973 সালে ঘটনা আসে, আপনি কি বলতে পারবেন এটা বেসিক না? ভাই অবশ্যই এটা বেসিক না, এটাও সাম্প্রতিক। কেন সাম্প্রতিক? কারণ সাম্প্রতিক ঘটনার প্রেক্ষাপট থেকে কিন্তু প্রশ্ন আসছে। সাম্প্রতিক ঘটনা রিলেটেড প্রেক্ষাপট থেকে প্রশ্ন আসা মানে হচ্ছে এটা সাম্প্রতিক নির্ভর একটা প্রশ্ন। সো অ্যান্টোনিও গুতেরেসের যে আসছে, আপনি শুধুমাত্র অ্যান্টোনিও গুতেরেসের নাম মোবাইলে দেখছেন, টিভিতে দেখছেন, ফেসবুকে দেখছেন, আপনি যেটা মুখস্থ করে রাখছেন যে আপনি যেটা মনে থাকবে আপনার, তো পাগলেও বুঝে। এটা কি বিশ্ববিদ্যালয় প্রশ্ন দিবে? আপনার সাথে ওরা কমিটেড যে এইটা আমি তোমার দিব দিবই, কারণ এটা সবাই জানে। ওরা কি করবে, ওরা দেখবে যে দেখি তো এই যে অ্যান্টোনিও গুটেরেসে বাংলায় আসলেন, বাংলাদেশে আসলেন, কে এইটার সাথে রিলেট করে কবে কোন মহাসচিব বাংলাদেশে আসছিল, কয়জন আসছিল, এগুলো পড়ে রাখছে। তাইলে আমরা সেই প্রশ্নটা করব, ওই স্টুডেন্টরাই আমাদের লাগবে যে একটা কন্টেক্সট রিলেটেড অন্যান্য জিনিসগুলো জেনে আসছে, এবং সেইটাই প্রশ্ন করা হবে। ওকে, সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কি রিলেটেড কোশ্চেন আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে থাকে সাম্প্রতিক থেকে। ওকে, সো গোল্ডেন ভিসা কর্মসূচি মূলত 2012 সালে হওয়া একটা কর্মসূচি, ঠিক আছে? এটা কোন দেশে ছিল ভাই? এটা ছিল অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়ায় হয়েছিল, অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়া। ওকে, আচ্ছা, গোল্ডেন ভিসা কি ছিল? গোল্ডেন ভিসা ছিল এরকম যে 2012 সালে অস্ট্রেলিয়ান সরকার চিন্তা করে যে অস্ট্রেলিয়া তারা কি করবে, বিনিয়োগ বাড়াবে, বিনিয়োগ বৃদ্ধি করবে। এই বিনিয়োগ বৃদ্ধি করার জন্য তারা বিদেশিদের অফার দেওয়া শুরু করলো। কি অফার দেওয়া শুরু করলো? যে অস্ট্রেলিয়া যদি কেউ $5 মিলিয়ন ইনভেস্ট করে অস্ট্রেলিয়ার ইকোনমিতে বা বাণিজ্যে, তাইলে তারা হচ্ছে অস্ট্রেলিয়া স্থায়ীভাবে থাকার জন্য একটা মানে সুবিধা দিবে, মানে অস্ট্রেলিয়া সে স্থায়ীভাবে বসবাস করতে পারবে। যদি কেউ $5 মিলিয়ন কি করে ইনভেস্ট করে অস্ট্রেলিয়া, তাহলে তাকে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দিবে অস্ট্রেলিয়ান সরকার। ওকে, এতে প্রথমে প্রথমে ভালো হইলো যে অনেক মানুষ অস্ট্রেলিয়া ইনভেস্ট করলো, অস্ট্রেলিয়ার ইকোনমি ধুপ করে বুস্ট আপ করা শুরু করছে। কিন্তু গ্যাঞ্জামটা হয়েছে যে একটা সময় বিভিন্ন দেশের বিখ্যাত বিখ্যাত যেই স্মাগলাররা আছে, বিখ্যাত বিখ্যাত যেই অপরাধীরা আছে, ক্রিমিনালরা আছে, হ্যাঁ ঠিক আছে, আন্ডারগ্রাউন্ডের মানে আন্ডারওয়ার্ল্ডের ডনরা আছে, তারা কি করলো, তাদের যে ব্ল্যাক মানিও অস্ট্রেলিয়া ইনভেস্ট করা শুরু করলো হোয়াইট করার জন্য। এবং অস্ট্রেলিয়া তাদেরকে কি করা শুরু করলো, এই গোল্ডেন ভিসা দেওয়া শুরু করলো, থাকার অনুমতি দিল। অস্ট্রেলিয়া কিন্তু অপরাধ চক্র এবং অপরাধ প্রবণতা আরো বেশি বাড়া শুরু করলো। তো একটা সময় দেখা গেছে এরকম যেদেরকে জায়গা দিয়ে আরো ক্ষতি হইতেছে দেশের। তখন কি করলো, তখন অস্ট্রেলিয়ান পার্লামেন্ট 2020 সালে এই গোল্ডেন ভিসা বাতিল করে দেয়। তার মানে 2012 থেকে 2020 পর্যন্ত 8 বছর এই গোল্ডেন ভিসা অস্ট্রেলিয়া চলে। ক্লিয়ার? তার মানে সম্প্রতি কোন দেশ গোল্ডেন ভিসা কর্মসূচি বাতিল করে, এটা হচ্ছে অস্ট্রেলিয়া ছিল। ক্লিয়ার? তার মানে সাম্প্রতিক কোয়েশ্চেন, রিসেন্ট কোয়েশ্চেন থেকে কি রকম প্রশ্ন আসে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আচ্ছা, এরপর একটা মডেল কোয়েশ্চেন দেখি। বাংলাদেশে প্রথম রেডি ক্যাশ চালু করে কোন ব্যাংক? এটা কি আপনারা বলতে পারবেন ভাই? কি কি বলতে পারবেন? প্রথম রেডি ক্যাশ চালু করে কে?
প্রথম রেডি ক্যাশ চালু করে কে বলতে পারবেন? এই সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, রেডি ক্যাশ প্রথম চালু করে কোন ব্যাংক? আমি একটা কমেন্ট চেক করতেছি, এই কমেন্টে কে কে কমেন্ট করে। ওকে, এই আপনারা কমেন্ট করতেছেন না কেন ভাইয়েরা? যারা যারা ক্লাসে আছেন প্রত্যেককে জানান দিতে বলা হলো যে আপনারা না পারলে এটা অ্যান্সার দেন, অ্যান্সার দেন দেখি, না পারলে অ্যান্সার দিবেন সবাই। যারা যারা ক্লাসে আছেন আপনি পারেন আর না পারেন ভাই অ্যান্সার দেন, বুঝছেন? প্রথম রেডি ক্যাশ চালু করে কে? ওকে, কোন ব্যাংক আর কি, ফাইন। তার মানে ইকোনমি বা অর্থনীতি থেকেও কিন্তু প্রশ্ন আসে। অর্থনীতি, অর্থনীতি, ব্যাংকিং ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা, মুদ্রা ব্যবস্থা, মুদ্রা ব্যবস্থা থেকে কিন্তু প্রশ্ন আসে। কোথায় প্রশ্ন আসে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে প্রশ্ন আসে। ওকে ফাইন। আমরা একটা মুদ্রা ব্যবস্থা বা একটা মুদ্রা আনা নেওয়া, ট্রান্সফার করার পদ্ধতি চিনি, যার নাম হচ্ছে রকেট। হ্যাঁ, রকেট, ঠিক না? রকেটে আমরা টাকা পাঠাই, রকেটের একটা প্রমোশন হয়ে যাচ্ছে আবার। সো রকেট, রকেট কিন্তু কাদের? রকেট হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের, Dutch Bangla bank, Dutch Bangla bank. হ্যাঁ, এটা হচ্ছে একটা মোবাইল ব্যাংকিং। এটা কি ব্যাংকিং ভাই? Mobile banking.